আসসালামু আলাইকুম, আমি নার্গিস পাইকারী ঘর থেকে বলছি। এই যে আমাদের এটা গোডাউন, এই প্রোডাক্টগুলো তোমাদের আজকে নিব আমরা, ঠিক আছে? এই যে দেখো, এই প্রোডাক্টগুলো তোমাদের আমি 2 দিন পরে ভিডিও দেব। এই যে একটা কোয়ালিটি আছে খুবই সুন্দর, এগুলো আসলে অনেক প্রোডাক্ট এখানে, ঠিক আছে, অনেক ডিজাইন। এটা আমি আস্তে আস্তে করে এক এক দিন এক একটা সপ্তাহে তোমাদের দেব, বুঝতে পারছো? কিন্তু এই প্রোডাক্টটা আমরা নেব। এই যে এটা সেলোয়ারের কাপড় এখানে, আর এটাও ফেরদৌস লোন আমাদের নতুন, এটা এখনও বান্ডিল করা হয় নাই, এটা কাটিংও করা হয় নাই, এটার সাথে সেলোয়ার ওড়না মেসিং করা হয় নাই, এগুলো মেসিং করা হবে। আর এখানে হলো জয়পুরি সব কালেকশন। এই যে দেখো খুবই সুন্দর সুন্দর জয়পুরি, এই জয়পুরিটাও 2 দিনের ভিতরে তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? আজকে যত এখানে চয়েস করতে আসি, কালে এটা কাটিং হবে, তারপরে পরশু দিনকে ভিডিওতে এই জয়পুরি তোমাদের দেখাবো। এই দেখো খুবই সুন্দর সুন্দর জয়পুরি, এই জয়পুরিগুলো কিন্তু খুব ভালো রেটে সেল দিতে পারবা, নিয়ে নিবা সবাই। এই যে এরকম পেডি পেডি, আর যারা মনে করো হোলসেলার হইতে চাও তাদের এরকম পেডি নিতে হবে, এরকম পেডি নিয়ে তারপর wholesale দিতে হবে, যোগাযোগ করবা, ঠিক আছে? আর এইটা হলো কি জানো, এই যে ইন্ডিয়ান জয়পুরি বলে মানুষ বিক্রি করে না, ইন্ডিয়ান জয়পুরি, ইন্ডিয়ান প্যাডেল জয়পুরি, সেইটা এইটা, ঠিক আছে? এই দেখো থান থান কাপড়, এগুলো আমরা থ্রি পিসে রূপান্তর করব। এই যে এগুলো সব থ্রি পিস, এই যে এগুলো সব থ্রি পিস, ঠিক আছে? এই যে এটাও থ্রি পিস, খুব সুন্দর সুন্দর থ্রি পিস। এই যে দেখো এই ডিজাইনটা আর এই যে তিনটা ডিজাইন তোমরা অনেক চয়েস করছিলে, এটা আমার কাছে অনেক চাইছো, আজকে দেব, ঠিক আছে? তো এটা এখানে সব হয়েছে, এটা সম্পূর্ণ গুল আহমেদের গোডাউন, ঠিক আছে? এখানে গুল আহমেদ, এই যেগুলো সব গুল আহমেদ। এই যে এটা জয়পুরি, শুধু এটা জয়পুরি। আসলে একটা রুমের একটা গোডাউনে হয় না, এটা আর একটা গোডাউন, এটাও জয়পুরি, সম্পূর্ণ জয়পুরি কালেকশন। এই যে এটা হলো ওই যে ওইটা ইন্ডিয়ান, যেটাকে বলে ইন্ডিয়ান জয়পুরি, সেইটা হলো এইটা, ঠিক আছে? এটা রেট হবে 450 টাকা, সব জায়গায় 450 টাকা। আর একটা কথা, রংধনুর প্রোডাক্টে এবার ডাইরেক্ট একটা অফার দেবো। যদি তোমরা কেউ রংধনু প্রোডাক্ট নিতে চাও মাত্র 280 টাকায় দেবো। 280 টাকায় যদি রংধনু প্রোডাক্ট নিতে চাও অবশ্যই যোগাযোগ করবা, ঠিক আছে? আমার এখানে কতগুলা কালারগুলো দেখো, কতগুলা কালার, কমপক্ষে 20টা কালার হবে, ঠিক আছে? তোমরা নিয়ে নেবা, 20টার মনে হয় বেশি হবে। 280 টাকা রংধনু ছাড়বো জর্জেট ওড়নার। তোমাদের যদি কারো ভালো লাগে অবশ্যই যোগাযোগ করো। এগুলো জর্জেট ওড়নার রংধনু, ঠিক আছে? এগুলো কিন্তু 280 টাকায় শুধু ছেড়ে দেবো, যার যত পিস লাগে নিতে পারবা, এটা কিন্তু ফেরত দিতে পারবা না, ঠিক আছে? এটা আমাদের ঠিকানা, দেখে নাও।